হ্যালো, কে?
মিশা সওদাগর বলছে।
আপনি? হ্যাঁ বলেন।
মন আমার কেমন কেমন করে।
এই কি বলেন এসব?
ভাই, পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে? আমি কি কাউকে গালি দিয়েছি? কাহার বিরুদ্ধে বলতেছি? এরপরে দেখবেন সকালে একদল লোকে বলবে তাহেরি বালানা।
ওই ফকুনির বাচ্চারা আমার জুতা ছিঁড়ছে কেটা, পরে আমি দেখবার আইছি।
আমি তোর জুতা ছিঁড়েছি? আরে তোর তো কপাল ভালো, তুই আসিস নি, তাহলে জুতার মতো তোকেও ছিঁড়ে ফেলতাম।
মুর্শিদ মুর্শিদ কইরা তাহিরের অন্তর বইরা কালো, আমি জানি গো দয়ালের নামে আছে কত জ্বালা।
বাপরে বাপ, পীরে যেমন যে করো সেমন, আল্লাহর জেকের বাদ দিয়ে পীরের জেকের। তুই যে বাবা ঘুমিয়ে যাস বাবা কাকু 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 কাকু।
এই হলো গেঞ্জি, এই এই হেরে ধর। ব্রাজিল করস নাকি তারে? ব মা বাপের কথা কইছি আর উইটা যাসগা। এলাকার জামাই? তোমরা এলাকার জামাই? তোমাদের এলাকার জামাই? নোয়াগাঁওর ছেলে না? মারহাবা গান। আম পাতা জোড়া জোড়া মারবো চাবু চড়বো গোড়া, ওরে বাবু সরে দাঁড়া, আসছে আমার ভাগলা গোড়া, ভাগলা গোড়া খেপেছে, চাবুক চড়ে মেরেছে। হুদা মিশা কথা।
ও বন্ধু,
সোজা কথা, নিজের এত পণ্ডিত মনে কইর না, তাহিরি গুরু ক্ষেত্রিকা এরি ক্ষেত্রিকা উঠতে আসে নাই। নে, নে, নে। একবারে গঞ্জনা ঠিক না বেঠে। ওই এখন ওই এখন পরে কইতাম নি, কইতাম নি, ফার্ম this না, ফার্ম this না, তোরা ফুলাফান মলে আমি শেষ।
ও লালো না, ও লালো না, দেহ দিলা মন দিলা না। তোর কপালে জুতার বাড়ি হারামি।
এ বাবা, এই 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 বাবা, ওই ওই শুনে না, শুনে না। তাহিরি কি প্রতিদিন বয়ে থাকবো? দিনের বেলা মাহফিল করে এই অবস্থাকে চলতেছে দুনিয়াটার ভিতরে। আবার আমি ওয়াজ করি, হ্যাঁ ফেসবুক চালাই যাচ্ছে। যাক বন্ধ, মোবাইলটা বন্ধ কর, অক্ষর বন্ধ কর, খারো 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 খারো, বন্ধ কর, উঠ উঠ উঠ, উঠতে কইছি। করে এই বেটা তোরা ওয়াজ কর। ওই দেখ ওই দেখ ওই দেখ কেমন লাগছে, হতির মতো লাগিয়েছে গা। এই বেটা, এই এই বেটা,
আয় ছেলে আয়। ওমো ওমো ওমো, তে মনে করছো অন্য মাহফিলের মতো। আরে এই মাহফিলে আওন যাইব, বহন যাইব, হুতন যাইব, খেরুই তাহন যাইব, উডন যাইতো না।
আহারে শারমিনের জামাই রে, কি খুশি, বারোটা আর খুশি হয়েছে হাতে। আমি তো জানি এসব মাল কিনতেই আইসো, বালা আওয়াজ কোনো হইতে নইডি জানি। কত খুশি, এতক্ষণ কোরআনের আয়াত কই দিয়ে হাতে খুশিতে বাগ।
আরে সেই মাহালাব রাহিয়া দিলাম আমার চেয়ারম্যান ভাই কহলো আমি জানি গো মুর্শিদ মুর্শিদ কইরা তাহিরির অন্তর। ফোনে আমি মাঝে মাঝে কয় কলবে কলবে মিল না, মুখে থেকে টাইনা লিয়া জায়গা খোলা মান্ডি। তখনই হ্যাঁ সকালবেলা গিয়া কইব বাপরে বাপ হুজুর আজকে যে ওয়াজ। এই মোবাইল, এই মোবাইল, ওই তুই কি তারে আমি বুঝলাম না, তুই এই বয়সে এই অবস্থা, ফাউটো বাঙ্গা সরাই ওমা ও আবার বলেছ গান কি তারে তুই উঠতে পারস না। কেডা কেডা গাঞ্জা খান হাত তোলেন, সব ওলি আল্লাহ। কি ওলি আল্লাহ রে আজকে না আইছে। আমার বিরুদ্ধে কি জানে করছে মাইকার মা মলে কাল্লা, হ্যাঁ করার কিরা মরছে এটা তোর কোন লাগবো, এটা কোন জানা তো বুঝছ না, না প্রশাসনের লোক থাকতে পারে, গোয়েন্দা থাকতে পারে।
এই যুবক, এই এই যুবক, ও ও উঠলো কেন? এই এই যুবক, ধর ধর, ও ধর। এই কি ও মিস কল দিছে, বুঝতেছে? হ্যাঁ, খুব সভ্য ছেলে, আল্লাহজনক বিনি হিসেবে বেশ।
আমার অন্তর কইরা কালা গো রহমান মাওলা
আজকের পর থেকে তুই আমার বোনের দিকে একবারও তাকাবি না।
জান ও ভাইজান, আমারে মারলে মাইরা লান একেবারে। ও আমার জানকে অন্যজনের হতে দিতে পারবো না।
এই বাজা উঠলি কা? তোর কানের নিচে সাইডটা লাগাই।
লাগা লাগা।
এক দুই তিন চার। আহা।
নেক্সট।
বন্ধু, আমি একটা জাদু শিখছি, দেখবি?
দেখা।
হাতটা রাখ। হোম কিরিবিরি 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 লাগা।
তুমিও ফেল, যতগুলো ছেলে আছে সবগুলো ফেল।